আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। মিতা ইজি, মিতা ইজি এর অর্থ কখন আসবে? আমরা বলি কখন আসবে, আরবিতে বলতে হবে মিতা ইজি। মিতা ইজি এর অর্থ কখন আসবে। মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, মিতা ইজি এর অর্থ কখন আসবে। বাদ ইতনেন সা, বাদ ইতনেন সা এর অর্থ 2 ঘন্টা পর। বাদ ইতনেন সা এর অর্থ 2 ঘন্টা পর। আমরা বলি 2 ঘন্টা পর, আরবিতে বলতে হবে বাদ ইতনেন সা। বাদ এর অর্থ পর, ইতনেন এর অর্থ দুই, সা এর অর্থ ঘন্টা, বাদ ইতনেন সা এর অর্থ 2 ঘন্টা পর। আনা মশগুল, আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমি ব্যস্ত এর আরবি হলো আনা মশগুল। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। মাফি ফায়দা, মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। মাফি এর অর্থ নাই, ফায়দা এর অর্থ লাভ। সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। কাজ বেশি এর আরবি হলো সগোল জিয়াদা। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। আক্কেল এর অর্থ খাওয়া। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। ওয়াগ্গেফ হেনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফ হেনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও, হেনা এর অর্থ এখানে। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ হেনা। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ হেনা। সৌরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সৌরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সৌরা সোরা। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। মিন ইনতা এর অর্থ কে তুমি। মিন ইনতা এর অর্থ কে তুমি। আমরা বলি কে তুমি, আরবিতে বলতে হবে মিন ইনতা। ইনতা এর অর্থ কে, মিন, মিন এর অর্থ কে, ইনতা এর অর্থ তুমি, মিন ইনতা কে তুমি। আনা আখু এর অর্থ আমার ভাই। আনা আখু এর অর্থ আমার ভাই। আমরা বলি আমার ভাই, আরবিতে বলতে হবে আনা আখু। আমরা বলি আমার ভাই, আরবিতে বলতে হবে আনা আখু। হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। হুরমা এর অর্থ মহিলা, ওয়েন এর অর্থ কোথায়। হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। ইজলি সেনা, ইজলি সেনা এর অর্থ এখানে বসো। ইজলি সেনা এর অর্থ এখানে বসো। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে ইজলি সেনা। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে ইজলি সেনা। ইজলিশ এর অর্থ বসা, হেনা এর অর্থ এখানে। কাতির নফর, কাতির নফর এর অর্থ অনেক লোক। কাতির নফর এর অর্থ অনেক লোক। আমরা বলি অনেক লোক, আরবিতে বলতে হবে কাতির নফর। কাতির এর অর্থ অনেক, নফর এর অর্থ লোক, আবার নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। অনেক লোক বা অনেক মানুষ এর আরবি হলো কাতির নফর। মারাবাইদ এর অর্থ অনেক দূরে। মারাবাইদ এর অর্থ অনেক দূরে। আমরা বলি অনেক দূরে, আরবিতে বলতে হবে মাররা বাইদ। আমরা বলি অনেক দূরে, আরবিতে বলতে হবে মাররা বাইদ। মাররা এর অর্থ অনেক, বাইদ এর অর্থ দূরে, বাইদ এর অর্থ দূরে, মাররা বাইদ অনেক দূরে। গেরিব সোয়াইয়া এর অর্থ একটু কাছে। গেরিব সোয়াইয়া একটু কাছে। আমরা বলি একটু কাছে, আরবিতে বলতে হবে গেরিব সোয়াইয়া। গেরিব, গেরিব এর অর্থ কাছে, সোয়াইয়া এর অর্থ একটু, গেরিব সোয়াইয়া একটু কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।